সকলকে এই কার্যক্রমে স্বাগত। আজ physical geography geomorphology second class, অর্থাৎ physical geography জিওমরফোলজির আগের পার্টটিতে দেখেছিলাম যে geomorphology শব্দটি তিনটি শব্দের দ্বারা উৎপত্তি লাভ করে, এক জিও, দুই মরফি এবং তিন লজি। জিও মিন্স আর্থ বা ভূ, মরফি মিন্স ফর্ম বা আকৃতি এবং লজি মিন্স স্টাডি বা অধ্যয়ন। অর্থাৎ geomorphology কি না পৃথিবীর ভূ আকৃতির অধ্যয়ন বা বর্ণনা, অর্থাৎ স্টাডি অফ ল্যান্ডফর্ম, যেখানে আমরা অধ্যয়ন করেছিলাম continent, ocean, mountain, plateau, plain, hill, ridge, এই সমস্ত ভূমিরূপ এবং এই সমস্ত ভূমিরূপগুলি কিভাবে উৎপত্তি লাভ করেছে এইটি আজকের আলোচ্য বিষয়। এই সমস্ত ভূমিরূপগুলি কিভাবে উৎপত্তি ঘটলো সেটি আজকের আলোচ্য বিষয়। দেখো, বিজ্ঞানীদের ধারণা অনুসারে অনেক আগে, অর্থাৎ অনেক কোটি বছর আগে সমস্ত মহাদেশগুলি এক স্থানে কেন্দ্রীভূত ছিল, যাকে প্যানজিয়া বলা হতো, এবং তাকে ঘিরে সমস্ত মহাসাগরগুলিও কেন্দ্রীভূত ছিল, যাকে প্যানথালাসা বলা হতো। এবং পরবর্তীকালে কি হয় না এই মহাদেশগুলির বিখণ্ডন হয়, অর্থাৎ মহাদেশটির বিখণ্ডন হয় এবং দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে, যার উত্তরের অংশটিকে বলা হয় লরেশিয়া এবং দক্ষিণের অংশটিকে বলা হয় গন্ডোয়ানা। এই লরেশিয়া এবং গন্ডোয়ানা এবং পরবর্তীকালে আরো কি হয়েছে না এই উত্তরের অংশেরও বিখণ্ডন হয় এবং তার থেকে উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়া মহাদেশের উৎপত্তি হয় এবং দক্ষিণের অংশেরও অর্থাৎ গন্ডোয়ানার পার্টিতেও বিভক্তি হয় এবং সেখান থেকে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ইন্দো অস্ট্রেলিয়া এবং আন্টার্কটিকার উৎপত্তি ঘটে। এবং পরবর্তীকালে এই মহাদেশগুলি থেকেও নদ নদী, হ্রদ, জলপ্রপাত এই সমস্ত ভূমিরূপের উৎপত্তি ঘটে এবং সমুদ্র ভাগেও অনেক রকম ভূমিরূপের উৎপত্তি ঘটে এবং এই উৎপত্তির প্রক্রিয়া আজও বিদ্যমান, অর্থাৎ এই সমস্ত উৎপত্তির প্রক্রিয়া আজও বিরাজমান। তো আজ জানতে হবে যে এই সব ভূমিরূপের উৎপত্তি কিভাবে ঘটেছে। দেখো, ভূমিরূপের কিভাবে উৎপত্তি ঘটেছে, এটা আর্থ, ঠিক আছে, এটা earth crust, crust, mantle, core. এই আর্থ কাস্টেই সমস্ত ভূমিরূপের উৎপত্তি ঘটে থাকে, সমস্ত ভূমিরূপের আর্থ কাস্টেই উৎপত্তি ঘটে থাকে। অর্থাৎ মালভূমি, সমভূমি, নদ নদী, কন্টিনেন্ট, মহাসাগর, মহাদেশ, কন্টিনেন্ট, ওশেন, এই সমস্ত ভূমিরূপ এই আর্থ কাস্টেই ঘটে থাকে বা আর্থ কাস্টেরই অংশ, আর্থ কাস্টেরই অংশ।
তাহলে এইসব ভূমিরূপের উৎপত্তি কিভাবে হয়? এর জন্য দুটি ফোর্স বা বল বা প্রসেস ক্রিয়া করে। দেখো, ভূমিরূপের কিভাবে উৎপত্তি হয়, এর জন্য দুটি ফোর্স বা বল বা প্রসেস ক্রিয়া করে। Number one, endogenic endogenic process বা ফোর্স, অর্থাৎ অভ্যন্তরীণ প্রক্রিয়া বা শক্তি, অভ্যন্তরীণ প্রক্রিয়া প্রক্রিয়া বা শক্তি, এবং আরেকটি কি না এক্সোজেনিক প্রসেস, এক্সোজেনিক প্রসেস বা ফোর্স, অর্থাৎ বাহ্যিক প্রক্রিয়া বা শক্তি, বাহ্যিক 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 প্রক্রিয়া বা শক্তি। এই দুটি ফোর্স বা শক্তির ক্রিয়াকলাপের ফলে সমস্ত ভূমিরূপের উৎপত্তি ঘটে। দেখো, এই এন্ডোজেনিক প্রসেস বা প্রক্রিয়া অর্থাৎ plate tectonic plate tectonic plate tectonic ভূমিকম্প, আগ্নেয়গিরির আগ্নেয়গিরির মতো আকস্মিক শক্তি ফলে বিভিন্ন রকম ভূমিরূপের উৎপত্তি হয়। অর্থাৎ এই এন্ডোজেনিক ফোর্সের মধ্যে প্লেট টেকটনিক, ভূমিকম্প এবং আগ্নেয়গিরির মতো আকস্মিক শক্তি মতো আকস্মিক শক্তির ফলস্বরূপ বিভিন্ন রকম ফলস্বরূপ বিভিন্ন রকম ভূমিরূপের বিভিন্ন রকম ভূমিরূপের উৎপত্তি ঘটে, ভূমিরূপের উৎপত্তি ঘটে। অর্থাৎ এন্ডোজেনিক প্রসেসে কি কি কার্যকলাপ নিয়ন্ত্রণ করছে না প্লেট টেকটনিক, ভূমিকম্প এবং আগ্নেয়গিরি। আর এক্সোজেনিক ফোর্সের মধ্যে বা প্রসেসের মধ্যে নদী, হিমবাহ, সমুদ্র স্রোত, বায়ুপ্রবাহ এই সমস্ত শক্তির ফলে ভূমির ক্ষয় হয় এবং তার ফলে নতুন ভূমিরূপের উত্থান ঘটে বা উৎপত্তি হয়। কি হচ্ছে না এক্সোজেনিক প্রসেস বা ফোর্সে নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত এই সমস্ত ক্রিয়াকলাপের ফলে এই সমস্ত ক্রিয়াকলাপের ফলে ফলে ভূমির ক্ষয় হয়, ভূমির ক্ষয় হয় এবং হয় এবং বিভিন্ন রকম ভূমিরূপের উৎপত্তি হয় এবং বিভিন্ন রকম ভূমিরূপের উৎপত্তি হয়। অর্থাৎ এই দুটি ফোর্স বা প্রসেস ভূমিরূপের উৎপত্তি করে থাকে, ভূমিরূপের উৎপত্তি করে থাকে। একটি বিষয় জানা দরকার যে যেহেতু এই সমস্ত প্রসেস বা ফোর্স সমস্তটাই পৃথিবীর মধ্যে কেন্দ্রীভূত, অর্থাৎ পৃথিবীর মধ্যেই হয়ে থাকে, অতএব পৃথিবীর উৎপত্তিটাও আমাদেরকে জানতে হবে। দেখো, পৃথিবীর উৎপত্তিটাও আমাদেরকে জানতে হবে। পৃথিবীর উৎপত্তি অর্থাৎ পৃথিবী আমাদের সোলার সিস্টেমের একটি অংশ বা পার্ট। পৃথিবী কি? পৃথিবী সোলার সিস্টেমের একটি অংশ বা পার্ট। পৃথিবী পৃথিবী আমাদের সোলার সিস্টেমের একটি অংশ বা পার্ট। এই সোলার সিস্টেমের থেকেই অর্থাৎ সূর্যের পার্ট থেকেই বা অংশ থেকেই আটটি গ্রহের উৎপত্তি ঘটেছে। এই সোলার সিস্টেম অর্থাৎ সূর্যের পার্ট বা অংশ থেকেই আটটি গ্রহের উৎপত্তি ঘটেছে। দেখো, সান, এই সোলার সিস্টেম অর্থাৎ পৃথিবীর উৎপত্তি কিভাবে হচ্ছে না, পৃথিবী এই সোলার সিস্টেমেরই একটি অংশ বা পার্ট, অতএব এই সোলার সিস্টেম থেকে পৃথিবীর উৎপত্তি ঘটছে বা সূর্যের অংশ থেকেই পৃথিবীর উৎপত্তি হয়েছে। এই সূর্যের অংশ থেকে আটটি গ্রহের উৎপত্তি হয়েছে।
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং একটি ব্রাহ্মণ গ্রহ প্লুটো, ঠিক আছে। তো এই সমস্ত গ্রহগুলি পৃথিবীর অংশ, এই সূর্যের পার্ট বা অংশ থেকে উৎপত্তি লাভ করেছে। এই সূর্যের অংশ বা পার্ট থেকে উৎপত্তি লাভ করেছে। এই সূর্যের মধ্যেই মানে এর মধ্যেই ninety nine point nine percent সূর্যের অংশ, এই সমস্তটার মধ্যে ninety nine point nine percent একাই সূর্যের অংশ, এবং অর্থাৎ এর থেকে যেহেতু উৎপত্তি লাভ করছে এবং point one percent point one percent এ এই সমস্ত গ্রহগুলি এই সমস্ত গ্রহগুলি আছে, অর্থাৎ এই পয়েন্ট ওয়ান পার্সেন্ট এর মধ্যে এই আটটি গ্রহর অবস্থান, কিন্তু ninety nine point nine percent সূর্যের অংশ এবং পয়েন্ট ওয়ান পার্সেন্ট এই গ্রহগুলি আছে। তো আমাদেরকে জানতে হবে যে সূর্য থেকে যেহেতু পৃথিবীর উৎপত্তি হয়েছে, অর্থাৎ এদের মধ্যে কি গাঠনিক অর্থাৎ কি সমস্ত গ্যাস বা কি সব উপাদান দিয়ে গঠিত, এটাও আমাদেরকে জানতে হবে। দেখো, সূর্য সান এর মধ্যে এটি একটি গ্যাসীয়, সূর্য একটি গ্যাসীয়, sun is a gaseous stage, ঠিক আছে, অর্থাৎ সূর্য গ্যাসীয়। এই সূর্যের গ্যাস গ্যাসীয় থাকার মূলে আছে হাইড্রোজেন এবং হিলিয়াম, হাইড্রোজেন এবং হিলিয়াম, হাইড্রোজেন এবং হিলিয়াম। কিন্তু পৃথিবীতে বিভিন্ন কম্পোনেন্ট অর্থাৎ পৃথিবী বিভিন্ন উপাদানে গঠিত, যার মধ্যে আর্থ ক্রাস্টে সবথেকে বেশি পাওয়া যায় অক্সিজেন এবং সিলিকন, এবং অভ্যন্তর ভাগে সবথেকে বেশি পাওয়া যায় লোহা, আর বায়ুমণ্ডলে সবথেকে বেশি পাওয়া যায় নাইট্রোজেন। তাহলে প্রথম অবস্থায় দেখো, প্রথম অবস্থায় অর্থাৎ প্রাথমিক অবস্থায় সূর্যের উৎপত্তি হয় ফাইভ আরব ইয়ার্স অ্যাগো, অর্থাৎ ফাইভ আরব বছর আগে। এবং এর এটা কিভাবে আমরা জানবো যে ফাইভ ইয়ার আগেই যে আরব ইয়ার আগেই যে উৎপত্তি হলো যে সূর্যের, এটা কিভাবে আমরা জানতে পারবো না, তার জন্য পটাশিয়াম ফোরটি আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে মাধ্যমে জানা যায় সূর্যের উৎপত্তি হয় ফাইভ আরব বছর আগে। এবং সূর্য যেহেতু গ্যাসীয়, এবং এর পার্ট থেকেই দেখো ডায়াগ্রাম দেখো যে এর পার্ট থেকেই পৃথিবীরও উৎপত্তি হয়, অর্থাৎ এর অংশ থেকে পৃথিবীর উৎপত্তি হয়। এবং পৃথিবী যখন উৎপত্তি লাভ করে তখন গ্যাসিয়াস স্টেজে পৃথিবীও ছিল, অর্থাৎ ফোর পয়েন্ট এইট আরব ইয়ার্স আগে পৃথিবীর উৎপত্তি হয় সূর্যের অংশ থেকে, সূর্যের অংশ থেকে ফোর পয়েন্ট এইট আরব ইয়ার আগে অ্যাগো পৃথিবীর পৃথিবীর উৎপত্তি হয় উৎপত্তি হয়। এবং এই উৎপত্তির সময় পৃথিবী ছিল গ্যাসীয়। এই উৎপত্তির সময় পৃথিবী গ্যাসীয় অবস্থায় ছিল, গ্যাসীয় অবস্থায় অবস্থায় ছিল। এবং এই যে ফোর পয়েন্ট এইট আরব ইয়ার আগে পৃথিবীর উৎপত্তি হচ্ছে, এটা কিভাবে আমরা জানতে পারি না, ইউরেনিয়াম দুশো আটত্রিশ আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে, আইসোটোপের আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে মাধ্যমে এবং এই অবস্থায় পৃথিবী গ্যাসীয় অবস্থায় ছিল। এবং পরবর্তীকালে পৃথিবী কঠিন রূপ ধারণ করতে থাকে, অর্থাৎ সলিড ফর্মে আসতে থাকে।
এবং পৃথিবী সলিড ফর্মে আসতে থাকে। তখনই কি হয়, যখনই পৃথিবী সলিড ফর্মে আসতে থাকে তখনই আর্থ ক্রাস্টের বিভিন্ন ভূমিরূপের উৎপত্তি হতে থাকে। আর্থ ক্রাস্টের যেহেতু সলিড ফর্মে আসতে থাকে, অতএব কি করছে না বিভিন্ন আর্থ ক্রাস্টের ভূমিরূপের উৎপত্তি হতে থাকছে। এবং এই পৃথিবী সলিড অবস্থায় আসতে থাকে ষাট কোটি বছর আগে, ষাট কোটি বছর আগে। এবং তা জানা যায় এই ইউরেনিয়াম দুশো আটত্রিশ, এই ইউরেনিয়াম দুশো আটত্রিশ আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে, আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে, অধ্যয়নের অধ্যয়নের মাধ্যমে। যেহেতু পৃথিবী কঠিন রূপ ধারণ করতে থাকে, অতএব সেখানে বিভিন্ন ভূমিরূপ ল্যান্ডফর্মের উৎপত্তি আর্থ ক্রাস্টে ঘটতে থাকে। এবং এই যেহেতু পৃথিবীর উৎপত্তি হয়ে যায়, অতএব মানুষেরও উৎপত্তি হয়, অর্থাৎ জীবকুল বা মানব জাতির উৎপত্তি হয় সাত কোটি বছর আগে, সাত কোটি বছর আগে। এবং তা জানা যায় কার্বন ফোরটিন আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে, আইসোটোপের অধ্যয়নের মাধ্যমে। তাহলে কি হচ্ছে, সূর্যের অংশ থেকে পৃথিবীর উৎপত্তি হয়। প্রাথমিক অবস্থায় পৃথিবীও গ্যাসীয় অবস্থায় ছিল, কালক্রমে পৃথিবী সলিড রূপ ধারণ করতে থাকে এবং ফলস্বরূপ বিভিন্ন আর্থ কাস্ট ভূমিরূপের উৎপত্তি হতে থাকে এবং পরবর্তীকালে জীবন বৈচিত্র্যেরও উৎপত্তি হতে শুরু করে। এবং যখন এই আর্থ কাস্টের ভূমিরূপের উৎপত্তি হয়, তার থেকে বিভিন্ন ভূমিরূপ অর্থাৎ Cambrian, Precambrian, Ordovician, Silurian, Devonian, Carboniferous, Permian, Triassic, Jurassic, Cretaceous এই সমস্ত ভূমিরূপের উৎপত্তি হতে থাকে। মানে কি না এই সমস্ত যখন এই যে আর্থ কাস্টে ভূমিরূপের বিকাশ ঘটতে থাকে, তখন যেসব ভূমিরূপ বা ল্যান্ডফর্মের উৎপত্তি হয়, অর্থাৎ সলিড ফর্মে আসার পর বিভিন্ন ভূমিরূপের উৎপত্তি হতে থাকে, অর্থাৎ Cambrian, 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 Ordovician, Silurian, Devonian, Cambrian, Ordovician, Silurian, Devonian, Carboniferous, Permian, Triassic, Jurassic, Cretaceous. Cambrian, pre Cambrian, এখানে pre Cambrian, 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 pre Cambrian, pre Cambrian, Ordovician, Silurian, Devonian, Devonian, Carboniferous, Carboniferous, Permian, Permian, Triassic, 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 Jurassic, Jurassic, Cretaceous, Cretaceous. অর্থাৎ কি হচ্ছে না Cambrian, pre Cambrian, Ordovician, Ordovician, Silurian, Devonian, Carboniferous, Permian, Triassic, Jurassic এবং ক্রিটেসিয়াস, এই সমস্ত ভূমিরূপের উৎপত্তি হতে থাকছে। এই সমস্ত ভূমিরূপের উৎপত্তি হতে থাকছে, অর্থাৎ এই সমস্ত ভূমিরূপগুলো জিওলজিক্যাল টাইম স্কেল বা জিওলজিক্যাল আর্থ হিস্ট্রিতে বিস্তরে আলোকপাত হবে। এই সমস্ত ভূমিরূপগুলি পরবর্তী নেক্সট ক্লাসে আলোকপাত হবে। আজকের মতো এই পর্যন্ত।